নমস্কার বন্ধু, আমি আজকে তাড়াতাড়ি চলে এসেছি। আর এই যে ছোট মন্দিরের আজকে আরতির শুরুটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আজকে বড় মন্দির খোলা, তাই আপনাদেরকে এখান থেকেই শুরু করলাম। তা দেখুন, একবার দর্শন করুন। আর খুব ভালো কীর্তন তুলেছি, আপনারা সবাই দেখবেন। আর এই যে মহামায়ার আরতি আরম্ভ হচ্ছে ছোট মন্দিরে। এই যে দেখুন, শুরুটা দেখুন। অবশ্যই সবাই দর্শন করুন, ছোট মন্দিরের আরতি হচ্ছে। এখানে মা আছেন, কিন্তু ওইখান থেকে যে দেখাবো অনেক লোক আছেন বলে দেখাতে পারি না, কারণ ওখানে সবসময় ভিড় থাকে। আর আপনার অতি অবশ্যই দর্শন করুন, মুখার্জি বাবা আরতি করছেন। এই যে অবশ্যই দর্শন করুন, সকলে মিলে দর্শন করুন, সবাইকে দেখান আর শেয়ার করে দিন ভিডিওটি। আর আজকের এই সুন্দর দিনে অবশ্যই দর্শন করুন সন্ধেবেলার আরতি মহামায়ার। যারা আসতে পারছেন না, যারা দূরে আছেন, যারা কাছে আছেন, আসবো বলেও আসা হচ্ছে না, তারা সবাই দর্শন করে নিন। সকাল সন্ধে আরতি দেখতে পাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। চলুন এবারে ছোট মন্দিরে দেখাই। আর এই যে এবারে আমি ভগবান নারায়ণের মন্দিরে চলে এলাম। এখানে ওই যে হচ্ছে দেখুন, এখানেও আরতি দর্শন করুন আপনারা।
ছোট মন্দিরে দেখাই, মহাদেব দর্শন করুন। আর এই যে আরম্ভ হয়ে গেল। মন্দিরটা দেখতে কি সুন্দর লাগে না? চলুন ঢুকে যাই। দেখুন মাকে দর্শন করুন সকলে, অপূর্ব লাগছে। একটি হলুদ রঙের শাড়ি পরেছেন মা, ফুলের সাজে অপূর্ব লাগছে মাকে। আর এই একাদশী সন্ধেবেলা সবাই দর্শন করুন জগৎ জননীকে।